বাংলা নতুন বছরে উপচে পড়া ভিড় তারাপীঠ মন্দিরে। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ সাল। বাংলা নতুন বছরের প্রথম দিন মানেই বাঙালি বা ব্যবসায়ীদের কাছে এক আলাদা গুরুত্বপূর্ণ দিন। এই বিশেষ দিনে বিভিন্ন মন্দিরে ভোর থেকেই উপচে পড়ে ভিড়। বীরভূমে তারাপীঠ মন্দিরেও মা তারার কাছে দূর দূরান্ত থেকে হালখাতা নিয়ে পুজো দিতে হাজির হলেন ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো হয় সেজন্য মা তারার কাছে পুজো দিয়ে বছর শুরু করেন ব্যবসায়ীরা। শুধু বছরের প্রথম দিন নয়, বছরের অন্যান্য দিনেও হাজার হাজার, আবার কখনো কখনো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিনও দূর দূরান্ত থেকে হোক বা এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যাতে তাদের পুজো ভালোভাবে সম্পন্ন করতে পারেন তার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আলাদা করে নিরাপত্তা কর্মী নিয়োগ করা হয়। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য মন্দির চত্বরে বিশেষ ব্যবস্থা করা হয়। স্থানীয় পুলিশ প্রশাসনও এই দিনটির জন্য বিশেষ নজরদারি ছিল। Bureau report, Birbhum news.
প্রত্যেক দিন যেটা মায়ের পুজো যেটা নিষ্ঠা সহ করা হয় সেই নিয়মে কিন্তু আজকে পয়লা বৈশাখ মানে শুভ সূচনা চোদ্দোশো একত্রিশ সাল যেটা পড়ে গেল, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী দিনটা যেন ভালোই হবে। এবং আজকের দিনে মানে ব্যবসায়ীদের ভিড়টা বেশি, এই কারণে যে হালখাতা দিয়ে যে মায়ের পুজোর সূচনা করা হয়, যে এই দিন হালখাতা পুজো করে মাকে মানে জানায় যে ব্যবসার সূচনা করে, সেই জন্য আজকে হালখাতার পুজোটা বেশি করা হয়।
বেশি হালখাতা পুজোটা।
হ্যাঁ, হালখাতার পুজোটা বেশি হয়, মানে এই দিনে, মানে পয়লা বৈশাখের দিনে, যেন ব্যবসায়ী যে যারা লোক আছে তাদের ভিড়টাই বেশি হয়। এবং হাজার হাজার ভক্ত যেমন এসছে, সেরকম স্থানীয় প্রচুর ব্যবসায়ী এখানে এসছে, যারা মাকে বছরের প্রথম দিন পুজো দিয়ে মাকে জানাবে মা যেন বছরের দিনটা যেন ভালো যায়, এই প্রার্থনা করে মার কাছে সবাই প্রার্থনা করছে।
আজ ভক্ত সমাগম কেমন হয়?
ভক্ত কমসে কম কুড়ি থেকে তিরিশ হাজার লোক এখনও পর্যন্ত দর্শন করে নিয়েছেন। ঠিক আছে। প্রত্যেকদিন যেটা মায়ের পুজো যেটা নিষ্ঠা সহ করা হয়, সেই নিয়মে কিন্তু আজকে পয়লা বৈশাখ, মানে শুভ সূচনা চোদ্দোশো একত্রিশ সাল যেটা পড়ে গেল, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী দিনটা যেন ভালোই হবে।
আজ
এবং আজকের দিনে মানে ব্যবসায়ীদের ভিড়টা বেশি, এই কারণে যে হালখাতা দিয়ে যে মায়ের পুজোর সূচনা করা হয়, যে এই দিন হালখাতা পুজো করে মাকে মানে জানায় যে ব্যবসার সূচনা করে, সেই জন্য আজকে হালখাতার পুজোটা বেশি করা হয়।
ভক্তর থেকে বেশি হালখাতা পুজোটা।
হ্যাঁ, হালখাতার পুজোটা বেশি হয়, মানে এই দিনে, মানে পয়লা বৈশাখের দিনে, যেন ব্যবসায়ী যে যারা লোক আছে তাদের ভিড়টাই বেশি হয়। এবং হাজার হাজার ভক্ত যেমন এসছে, সেরকম স্থানীয় প্রচুর ব্যবসায়ী এখানে এসছে, যারা মাকে বছরের প্রথম দিন পুজো দিয়ে মাকে জানাবে মা যেন বছরের দিনটা যেন ভালো যায়, এই প্রার্থনা করে মার কাছে সবাই প্রার্থনা করছে।
আজ ভক্ত সমাগম কেমন হয়?
ভক্ত কমসে কম কুড়ি থেকে তিরিশ হাজার লোক এখনও পর্যন্ত দর্শন করে নিয়েছেন। ঠিক আছে।